আগে নাকি মুরগা ডিম পারলে প্রথম ডিমটা ইমাম সাহেবকে দিত। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা মুরগির ডিম নিয়ে কথা বলবো। এটা একটা দেশি মুরগির ডিম। পুরো ভিডিও না দেখলে, পুরো কথাগুলো না শুনলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমরা মুরব্বীদের কাছ থেকে শুনছি, আগে নাকি মুরগা ডিম পারলে প্রথম ডিমটা ইমাম সাহেবকে দিত। গাছের মধ্যে ফল ধরলে প্রথম ফলটা ইমাম সাহেবকে দিত, হুজুরকে দিত। বাড়ি ঘরে যদি কোনো ফল ফারকা আনতো, ভালো কোনো খাবার আনতো, তাহলে প্রথম ইমাম সাহেবকে, হুজুরকে দেওয়ার চেষ্টা করত। কিন্তু এখন সবকিছু বিলুপ্তি হয়ে গেছে, এগুলো আর নাই। মুরব্বীদের কাছ থেকে শুধু শুনে আসছি, কিন্তু দেখি না। না দেখার যোগে, না দেখার এই সময়ে আমার এক মুসল্লি মহাব্বত করিয়া আমাকে একটা মুরগার ডিম দিছে। আমারে বলছে, "হুজুর, মুরগার ডিমটা আপনারে দিলাম, আপনি মুরগার ডিমটা কাঁচা খাইবেন।" দেখছেন কত ভালোবাসা, কত মহব্বত। আল্লাহ পাক এই ভালোবাসা, এই মহব্বত কিয়ামত পর্যন্ত জারি রাখুক। আমিন।